সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি বর্তমানে manikganj জেলার হাটিপাড়া ইউনিয়নের বরুন্ডী গ্রামে। তো আমার পিছনের যে সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সড়কটি হলো বৈট্টা বরুন্ডী রোড। এই যেমন এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন, এটা এই রোডটা এদিকে চলে গেছে সোজা বরুন্ডী, আর এদিকে হলো হাটিপাড়া। তো এটা আর কি বরুন্ডী মৌজার ভিতরে পড়ছে। তো যেই কারণে আমাদের এই যে এই যে বাইপাস যে রোডটা ঢুকে গেছে, তো এই রোডটা হলো যে সোজা বরুন্ডির দিকে, মানে বৈট্টা বাজারের দিকে গেছে বরুন্ডী থেকে। তো এইটা হলো বরুন্ডী মৌজা, আর এর সামনে গেলে একটা ব্রিজ আছে, ব্রিজের ওই পাশটা হলো যে বৈট্টা মৌজা। তো এই রোডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোড। প্রতিদিন অসংখ্য লোক এই বৈট্টা গ্রামের সব লোকই এই রোড থেকে বের হয়। তো স্কুল, কলেজ, মাদ্রাসা সবাই আর কি এই রোডটা মানে প্রচুর একটা রানিং একটা রোড। কিন্তু এই রোডের অবস্থা দেখেন আপনারা, এই যে দেখেন, এখান থেকে কি কোনোভাবে মানে যাতায়াতের কি কোনো মানে এটা কোনো মাধ্যম হইতে পারে? বর্তমান ডিজিটাল বাংলাদেশ, এখন সরকারও চেঞ্জ, ডক্টর ইউনূস সাহেব সরকার, তো সেই হিসাবে তো এই রাস্তাটা ভালো হওয়ারই কথা। দীর্ঘদিন ধরে এই রাস্তাটা মাটির, কিন্তু মাটির থাকা সত্ত্বেও আমরা চলাফেরা করতে পারতাম। এখান থেকে প্রতিদিন অটো অটো আছে, গাড়ি আছে, মোটরসাইকেল, সাইকেল, বিভিন্ন যানবাহন এখান থেকে চলাফেরা করে। তো এখন দেখেন এই যে অবস্থা, আমরা যদি পাকার থেকে নেমে আসি সোজা এই গর্ত, যদি রাত্রেবেলা কেউ না দেখতে পারে তাহলে সোজা এই গর্তের ভিতরেই পড়বে। আর এই দেখেন সাইড থেকে যে যতটুক জায়গা আছে, একটা মানুষ হাইটে যাওয়া তাই পসিবল না, কষ্ট। এই দেখেন ভিতর থেকে একদম গর্ত হয়ে গেছে, তো একটা ব্রিজের মতন তৈরি হয়েছে। যদি এখানে কেউ একটু মোটা মানুষ যদি দাঁড়ায় তাহলে এই জায়গাটা ভেঙে পড়ে যাবে, একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটবে। তো আসলে এইভাবেই আমরা চলাফেরা করতেছি, কিছুই করার নাই। আসলে আমাদেরকে দেখার মতন তেমন কেউই নাই, দেখেও দেখে না, নাকি জনপ্রতিনিধিরা আছে কিনা নাই তাই বুঝি না মাঝে মধ্যে। তো এই হলো বৈট্টা বরুন্ডী রোডে, মানে বৈট্টা বরুন্ডী রোডের বর্তমান আপডেট। তো ওই দেখেন ওই সামনে হলো পাকা রাস্তা, আর এই রাস্তাটা মাটির, তাও যাতায়াত করা যাইতো এতদিন। কিন্তু এই যে দেখেন এরকমের খানাখন্দ, এই যে সামনে যতদূর যাব মানে যাতায়াতের কোনো ব্যবস্থা এই জায়গাটায় নাই। এখান থেকে মানুষ হাইটে যায় তাই অনেক জুলুম, আর গাড়ি ঘোড়া এটা তো আমরা ভাবতেও পারি না। যদি এখানে এই গ্রামের যদি কোনো মানুষ হঠাৎ করে অসুস্থ হয়, তো তাদেরকে যে একটা গাড়িতে করে যে নিয়ে আসবে বা একটা অটোতে করে যে নিয়ে আসবে তারও কোনো পরিস্থিতি নাই। এই দেখেন এই জায়গা থেকে তো একটা অটো পাসই হবে না। এই সাইডে হলো জঙ্গল, আর এই সাইডে এই যে গর্ত, আর এই সামনে তো বড় গর্ত, আর পুরো রাস্তাটাই কাদা, কাদামগ্ন, জায়গায় জায়গায় গর্ত, খাদাখন্দ। কোনো অসুস্থ রুগীরেও নেওয়া পসিবল না এই রাস্তা থেকে। তো এই রাস্তাটা এরকমের আগা মাথায় একই অবস্থা। তো আমরা একটু আগে দেখাইলাম ভাঙ্গা একদম মাথা, রাস্তার মাথা, মাথা থেকে এই অবস্থা, এবং এখান থেকে একদম বৈট্টা বাজার পর্যন্তই সমস্যা। তারপরেও আমাদের ক্লাবটা যেখানে অবস্থিত তার সেই থেকে বাজার পর্যন্ত মোটামুটি আমরা বেশ বালি, মানে অনেক গাড়ি বালি ফালাইয়া মোটামুটি একটা পর্যায়ে আনছি, কিন্তু এত বড় রাস্তা আমরা পুরোটা তো করতে পারি না। তার জন্যে আমরা চেয়ারম্যান মেম্বারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তারা আমাদের এই রাস্তাটা চলাচলের উপযোগী করে। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এখান থেকে মানে কোনোভাবেই কি সম্ভব, মানে একটা রুগী নিয়ে কোনোভাবেই কি এলাকা থেকে বেরোনো সম্ভব? আমার তো মনে হয় না যে সম্ভব। তো আর একটা রুগী এখান থেকে যদি ওই পাকা পর্যন্ত হাইটাও যায়, তাও সে মনে হয় আরও অসুস্থ হয়ে পড়বে। তো এই রোডটা প্রতিদিন হাজার হাজার মানুষ ব্যবহার করে। তো চেয়ারম্যান মেম্বারের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা অন্তত একটা ব্যবস্থা নিন যাতে এই রাস্তাটা মানুষের চলাচলের উপযোগী হয়, মানুষজন যাইতে পারে নির্বিঘ্নে। এখানে হাজার হাজার মানুষই প্রতিদিন এখান থেকে যাতায়াত করে। তো তারা সবাই আপনাদের ভোটার বা দেশের নাগরিক, তাদের অধিকার আছে একটি ভালো রাস্তা পাওয়ার। তো এই দেখেন এইখানেও কাদা। তো আপনারা যদি একটু আন্তরিক হন তাহলে হয়তো এই রাস্তাটা মানে ঠিক করা সম্ভব। তো আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যতটুকু আমাদের সামর্থ্যের ভিতর ছিল আমরা চেষ্টা করছি কাজটা করার জন্য, কিন্তু আসলে পুরো রাস্তা তো আমাদের পক্ষে সম্ভব নয়। তো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আপনাদের দৃষ্টিগোচর হয় বিষয়টি এবং আপনারা যাতে এটার একটা ব্যবস্থা নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আশা করব যে আপনারা এই ভিডিওটা দেখবেন এবং পর্যাপ্ত পরিমাণে share করবেন যাতে এটা চেয়ারম্যান মেম্বারের দৃষ্টি আকর্ষণ করে এবং তারা যাতে দ্রুত এই রাস্তাটি সংস্কার করে এবং হাজার হাজার মানুষের যাতে যাতায়াত নির্ভীক করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।